আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আমি ধান বানতেছি। তো প্রিয় বন্ধুরা আমার, তো আমি যেহেতু দাঁড়ায় দাঁড়ায় বিচালি বানতে পারি না, সেই জন্য বসে বসেই বিচালি বানতেছি। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে যে রাজনীতি চলতেছে, এই রাজনীতিতে আমাদের বাংলাদেশের কৃষকদের কোনো দাম নাই। দাম আছে কাদের? যারা গার্মেন্টস কর্মী মহিলারা, তাদের দাম আছে। তো আসেন বিস্তারিত আলোচনা শুনি, কাজ করি আর কথা বলি। তার কারণ কথা বললে তো হবে না, কাজও করতে হবে। তো প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশ কৃষিকাজের উপর নির্ভরশীল। বাংলাদেশ ছোট দেশ, এই ছোট একটি দেশে কৃষিকাজ হচ্ছে হলো অন্যতম। বাংলাদেশ কৃষিকাজের উপর নির্ভরশীল। আমরা বাংলাদেশের কৃষকরা প্রতি বছর বিভিন্ন ধরনের ফসল ফলাই। আমরা বাংলাদেশের কৃষক প্রতি বছর বিভিন্ন ধরনের ফসল ফলাই। তার ভিতর অন্যতম একটি ফসল হচ্ছে যে ধান। এই ধান হচ্ছে অন্যতম একটি ফসল। তো আমি আমার স্থান থেকে ধানকে বলি, ধান হচ্ছে আমাদের জাতীয় ফসল। প্রিয় বন্ধুরা আমার, যে যেখান থেকে দেখছেন পেজটি ফলোদের সাথেই থাকবেন। যেরকমটা বলতেছিলাম, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের বাংলাদেশের কৃষকদের বর্তমান সময়ে কোনো দামই দেওয়া হয় না। আমরা যারা কৃষক, আমরা যদি ফসল উৎপাদন করা বন্ধ করে দেই, তাহলে বাংলাদেশের কোনো বড় লোকের বেটা টিকে থাকতে পারবে না। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, সামনে আমাদের নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে আমাদের বাংলাদেশের অনেক রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের যে জামাত, জামাতের যিনি আমির সাহেব, তিনি বরাবরের মতো একটি বক্তব্য রাখে। সেটা হলো, শহরকেন্দ্রিক যে সকল কর্মজীবী মহিলারা কি করে, গার্মেন্টসে কাজ করে, তাদের ডিউটি ডিউটি হচ্ছিল আট ঘন্টা, আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা করবে কেন? বাংলাদেশে তো নারী পুরুষ সমান অধিকার। বাংলাদেশে যদি নারী পুরুষ সমান অধিকার হয়ে থাকে, তাহলে তো পুরুষদের কর্মঘণ্টা আট আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা করা উচিত, কিন্তু না। কিন্তু একটা বিষয় দেখেন, আমরা যারা কৃষক বাংলাদেশের, আমরা কত ধরনের ফসল ফলাই।
বাঙালি মাছে ভাতে বাঙালি। বাঙালি যেহেতু ভাত খায়, ভাতের জন্য এই ধান উৎপাদন করতে হয়। এই ধান উৎপাদন না করলে বাঙালি কিন্তু ভাত খাইতে পারবে না। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আমাদের বাংলাদেশের কৃষকরা রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরেও ফসল উৎপাদন করেই যাবে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে হলো, আমরা যারা কৃষক, আমরা এই কৃষিকাজের জন্য অনেক ধরনের কীটনাশক সার ওষুধ ব্যবহার করে থাকি। বর্তমান সময়ে প্রত্যেকটা কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি, তারপরে লোকের দাম বেশি। আমি যে ধান বানতেছি, এই ধান বান্ধার কাজ যারা করে তারা হয়তো ঠুয়ো করে, তারপরে এমনি যারা মাথায় করে বাড়ি নেয়, এক একটা জনের বেতন সাতশো টাকা দেওয়া লাগতেছে। সব কিছুর দাম বেশি। কিন্তু কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের কৃষকরা রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরেও ফসল উৎপাদন করেই যাবে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে হলো, আমাদের বাংলাদেশের অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ বলে যে শহরকেন্দ্রিক যে সকল মহিলারা গার্মেন্টসে কাজ করে তাদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টা করবে। কিন্তু একটা বিষয়, আমরা যারা মাঠে কাজ করি, আমরা যারা মাঠে কাজ প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা মাঠে কাজ করি, আমরা মাঠে আসি দেখা যায় ছয়টা সাড়ে ছয়টা বাজে, অনেকে তার আগেও আসে, কিন্তু আমাদের নিয়ে কেউ কথা বলে না। আমরা যারা মাঠে কাজ করি, কৃষিকাজ করি, আমাদের নিয়ে কেউ কথা বলে না। সকাল ছয়টার সময় মাঠে আসবে, চারটের সময় আসবে। কিছুদিন পর থেকেই দেখা যাবে যে অনেকেই দিন রাত চব্বিশ ঘন্টা মাঠে থাকবে। কিছুদিন পরেই আমাদের এলাকায় পেঁয়াজের পেঁয়াজ লাগানো শুরু হয়ে যাবে। তো অনেকে দিন রাত চব্বিশ ঘন্টা মাঠে থাকবে, কিন্তু আমাদের নিয়ে কেউ কথা বলবে না। আমরা ছয়টার সময় মাঠে আসবো, যাব তিনটের সময়, তারপর আবার আসবো, কিন্তু আমাদের নিয়ে কেউ কথা বলে না। আমাদের কর্মঘণ্টা নিয়ে কেউ কথা বলে না। শুধু কর্মঘণ্টা নারীদের জন্য কেন? শুধু শুধু মিথ্যা আশ্বাস না দেওয়াই ভালো। যদি সর্বপ্রথমে কাউকে নিয়ে যদি ভাবতে হয় তাহলে বাংলাদেশের কৃষকদের নিয়ে ভাবতে হবে। আমরা যারা বাংলাদেশের কৃষক, আমরা যারা বাংলাদেশের কৃষক, আমাদের নিয়ে ভাবতে হবে। আমাদের নিয়ে যদি না ভাবেন তাহলে বাংলাদেশ টিকে থাকবে না। আর একটা বিষয়, সেটা হলো আমরা কৃষক, আমাদের পাশাপাশি আরেকটি যোদ্ধা আছে, তারা হচ্ছে হলো রেমিটেন্স যোদ্ধা। যারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা তাদেরকে নিয়েও ভাবতে হবে।